আপনারা একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ আপনারা জানতে চান কি করে খুব সহজ পদ্ধতিতে থাম্বনেল বানানো যায়। তো অবশ্যই আপনারা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের ভিডিওটা যদি আজকে পুরো দেখে নিন আপনারা, তো আমি আপনাদের গ্যারেন্টি দিতে পারি যে আপনারা 2 মিনিটের মধ্যে বা 4 মিনিটের মধ্যে থাম্বনেল বানানো পুরোপুরি শিখে যাবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের জাস্ট ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। একটাও যদি স্কিপ করেন তো আপনাদের কিন্তু ভিডিও থাম্বনেল বানানো হবে না। তো তার জন্যই বলছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদের শিখিয়ে দেবো গ্যারেন্টি সহকারে। তো চলো ভিডিওটি শুরু করা যাক, মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তার আগে আপনারা যারা ভিডিওটিকে লাইক করেননি, লাইক করে দিন এবং চ্যানেলটিকে করে দেন সাবস্ক্রাইব, কারণ এইরকম ভিডিও ইউটিউবে অনেকেই কম নিয়ে আসে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আমাদের মোবাইলের স্ক্রিনের উপরে। তো মোবাইলের স্ক্রিনের উপরে আসার আগে আপনাদের কি করতে হবে, আপনাদের ওপেন করতে হবে Chrome browser. Chrome browser open করার পর আপনাদের সার্চ করতে হবে,
আপনাদের যেটি সার্চ করতে হবে সেটা হচ্ছে remove.bg। তো আমি remove.bg search করলাম। তো আপনারা সার্চ করে দেবেন remove.bg, আপনারা স্পেলিংটা দেখে নিতে পারেন। এবং প্রথমে যে ওয়েবসাইটটা আসছে আপনাদের ওটা থেকে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের যখন ওয়েবসাইটটি ওপেন হবে তো খানিকক্ষণ ওয়েট করতে হবে। তারপর দেখবেন আপনাদের সামনে চলে আসবে যে আপলোড ইমেজ। আপলোড ইমেজে এসে আপনাদের কী করতে হবে, আপলোড ইমেজে ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে যখন একটি ফটো চয়েস করে নিতে হবে। তো আমি আমার গ্যালারি থেকে একটা ফটো চয়েস করে নিচ্ছি। তো আমি যেমন কি ভাবলাম যে যখন একটা আপনার যেটা থাম্বনেলে দিতে চান সেই ফটোটা আপনারা চয়েস করে নেবেন, ঠিক আছে। তো আমি একটা ফটো চয়েস করে নিয়েছি এবং আপনাদের উপরে ডান রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই যে উপরে ডান আছে, তো আপনাদের ডানে ক্লিক করে আপনাদের করে দিতে হবে আপলোড। তো এইবার কি হবে যে ওয়েবসাইটটি আপনাদের ফটোটিকে স্ক্যান করবে। তো ফটোটি স্ক্যান করার জন্য খানিকক্ষণ সময় লাগবে। তো আমি ভিডিওটা একটু কাট করে নিচ্ছি, আপনারা একটু থাকুন দাঁড়িয়ে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি খুব সুন্দরভাবে এখানে ব্যাকগ্রাউন্ড কালার বা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর আপনাদের যেতে হবে এবার নিচের ডাউনলোড অপশানটায়। ডাউনলোডে গিয়ে আপনাদের এই ছবিটিকে করে নিতে হবে ডাউনলোড। তো আমার ডাউনলোড হচ্ছে, আপনারা এইভাবে সেম টু সেমভাবে করে নেবেন। তো এখানে আসবে দেখবেন যে প্রিভিউ এবং ম্যাক্স কোয়ালিটি। তো আপনাদের যেটি করতে হবে ম্যাক্স কোয়ালিটিতে বা সরি প্রিভিউতে আপনাদের ক্লিক করে আপনাদের ভিডিওটি বা ফটোটি আপনাদের করে নিতে হবে ডাউনলোড। তো ডাউনলোডে আমি বসিয়ে দিলাম। ডাউনলোডে বসানোর পর আপনাদের যেটা মেন কাজ সেটা হচ্ছে আপনাদের যেতে হবে প্লে স্টোরে। তো আপনাদের যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনাদের সার্চ করবেন যে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনার প্লে স্টোরে ওপেন করবেন, সার্চে গিয়ে আপনারা সার্চ করবেন যে থাম্বনেল, ফ্রি থাম্বনেল মেকার। তো আপনারা সার্চ করবেন ফ্রি
থাম্বনেল মেকার ফর ইউটিউব। তো এটা সার্চ করার পর আপনাদের সামনে চলে আসবে, এখানে অনেকগুলোই আসবে, দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো থাম্বনেল মেকার আসছে। তো আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনাদের যাই যেটা করতে হবে, এখানে লেখা রয়েছে দেখবেন যে আনলিমিটেড থাম্বনেল মেকার। তো এটাতে আপনাদের ক্লিক করতে হবে। মনে থাকবে যেন এইগুলো কোনোটাতে ক্লিক করা চলবে না, আপনারা যেটা ক্লিক করতে হবে এইটাতে। তো আপনারা এইটাতে ক্লিক করবেন। তো চলুন অ্যাপটায় ক্লিক করে আপনাদের কী করে নিতে হবে, আপনাদের করে নিতে হবে অ্যাপটি ইনস্টল। অ্যাপটি খুব একটি বড় সাইজ না, অ্যাপটার সাইজ হচ্ছে মাত্র 10 থেকে 15 MB। তো আপনারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা কি করবেন, অ্যাপটা ওপেন করতে হবে এবার। তো অ্যাপটিতে আমি ওপেন করে নিই, আমার অ্যাপটি হচ্ছে এইখানে। তো অ্যাপটি ওপেন করার পর আপনাদের একটি সুন্দর একটি সামনে অনেকগুলো থাম্বনেইল চলে আসবে। তো আপনাদের যেটি করতে হবে, তো আপনারা চুজ করে নেবেন। দেখুন এখানে বিজনেসে আপনারা যদি বিজনেস রিলেটেড থাম্বনেইল বানাতে চান তো এখানে আপনাদের জন্য অনেক ক্যাটাগরি আছে। তো দেখতে পাচ্ছেন যদি আপনাদের ফ্যাশন রিলেটেড ক্যাটাগরি হয় তো আপনারা এখানে ফ্যাশনে গিয়ে আপনারা ফ্যাশন ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারবেন। এখানে অনেক প্রচুর থাম্বনেল পেয়ে যাবেন আপনারা। তো আমি আপনাদের একটি সোজাসুজি রিকমেন্ড করছি, আপনারা চলে যাবেন গেমে। তো আপনাদের এখানে গেমিং রয়েছে, দেখবেন এই যে গেম। তো আপনারা গেমে চলে যাওয়ার পর আপনারা দেখবেন যে এখানে প্রচুর ইউনিক ইউনিক থাম্বনেল পেয়ে যাবেন। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি, যেমন প্রথমে স্টার দেখতে পাচ্ছেন একদম নাম্বার ওয়ান একদম থাম্বনেল আপনারা প্রিমেড পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনাদের ছবি লাগাতে হবে, টেক্সট দিতে হবে, তাছাড়া আপনাদের কোনো কাজ নেই এখানটায়। তো এইভাবেই আপনারা শুরু করবেন। তো আপনারা কী করে করবেন সেটা আমি আপনাদের সাথে শিখিয়ে দিচ্ছি। যেমন আমার প্রথম থাম্বনেলটা পছন্দ হয়েছিল, তো আমি এটিতে ক্লিক করে নেবো। তো প্রথমে যেটা আছে এটাতে ক্লিক করার পর আপনাদের ডাউনলোডিং ইন প্রোগ্রেস দেখাবে। তো এটি হওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এই ছবিটি আছে, এই ছবিটাতে একবার ক্লিক করে এই যে পাশে ডিলিট অপশানটা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিলিট অপশান থেকে আপনাদের করে দিতে হবে ডিলিট। তো এই ছবিটাকে ডিলিট করার পরে আপনারা পেয়ে যাবেন যে দেখিয়ে দিচ্ছি এখানটায়। তো এইখানটায় যে ইমেজ দেখতে পাচ্ছেন ইমেজ, তো ইমেজে আপনাদের ক্লিক করতে হবে। তো ইমেজে ক্লিক করার পরে আপনাদের করতে হবে ইউজ ক্যামেরা। আপনি নিজের সব ক্যামেরা এক্ষুনি তুলতে পারেন, তো আমরা নিজের ক্যামেরা দিয়ে তুলবো না, আমরা ইউজ করবো the use gallery, কেন কি আমরা ছবি আগে থেকেই রিমুভ করে রেখেছি ব্যাকগ্রাউন্ড। তো আমরা ইউজ গ্যালারিতে গিয়ে আপনাদের গ্যালারিতে গিয়ে পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা যেটা এক্ষুনি আমি করেছি ডাউনলোডে যেমন রয়েছে আমার, তো এইটা আমি এখানে ইকুইপ করে নিচ্ছি। যেমন এই যে এসে আপনাদের রাইটে ক্লিক করে নিতে হবে, রাইট অপশানটি রয়েছে এখানটায়, আপনারা এটাকে ক্রপ করে নিতে পারেন। তো রাইট অপশান এখানে আছে, তো আপনারা এইভাবে করে নেবেন। তো রাইট অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের এটাকে একটু জুম করে পাশে বসিয়ে দেবেন। তো জুম করে পাশে দেওয়ার পর আপনাকে এটা তো এডিট করে দিতে হবে। তো এইভাবে আপনারা আরও অনেক অনেক থাম্বনেল বানিয়ে নিতে পারবেন। এগুলো আপনারা এডিট করতে পারবেন, যেমন এগুলোর কালার পাল্টাতে পারবেন আপনারা, দেখতেই পাচ্ছেন।
দেখুন আপনারা এখানে কালার পাল্টা নিতে পারবেন। তো এইভাবে আপনারা কালার পাল্টাতে পারবেন এবং আপনারা এখানে নিজের মতো কাস্টমাইজ করে আপনারা নিজের থাম্বনেলটি বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক রকমভাবে রয়েছে যেটা আপনারা ক্লিক করতে পারেন। তো দেখুন আপনার কত সুন্দর একটা থাম্বনেল তৈরি হয়ে গেল এই 2 মিনিটের ভিডিওটার মধ্যে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তারপর আপনাদের যেটি করতে হবে যে আপনাদের দেখিয়ে দিচ্ছি উপরে ডাউনলোড অপশন রয়েছে, তো ডাউনলোড অপশন আপনাদের করে দিতে হবে ক্লিক। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পরে এই থাম্বনেলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো আপনাদের কাজ শেষ, তো আপনাদের থাম্বনেল চলে আসবে আপনাদের গ্যালারিতে। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।